কিছু হতে পারে না। বাংলাদেশের মধ্যে আমি যদি জিজ্ঞাসা করি সবচাইতে বড় বেআইনি কাজ কোনটা বলো তো, যে কেউ দাঁড়িয়ে জবাব দিবে যে হুজুর সবচাইতে বড় বেআইনি কাজ হলো রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নেওয়া, চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাসী কাজ করা, ওগুলোর চাইতেও বড় জঘন্য রাষ্ট্রদ্রোহী হয়ে যাওয়া, অর্থাৎ রাষ্ট্রটাকেই নষ্ট কিভাবে করবে এবং বহিঃশত্রুর হাতে তুলে দেবে এর ধান্দা করা, এর ষড়যন্ত্র করা। তো এখন কেউ যদি রাষ্ট্রের বিপক্ষে যায়, নিঃসন্দেহে আপনারা তাকে সবচাইতে বড় অপরাধী বলবেন। এমনকি স্বাধীনতার 50 বছর পরও দেখা যায় যারা অতীতেও রাষ্ট্রদ্রোহী ছিল তাদের বিরুদ্ধেও মানুষ আন্দোলন করে। এবার আমাকে বলেন, রাষ্ট্র বড় না আল্লাহ বড়? রাষ্ট্রকে কাউকে জীবন দিয়েছে? রাষ্ট্রকে কাউকে মৃত্যু দিতে পারে? রাষ্ট্রের হাতে কারো কোনো রিজিক আছে? অথবা রাষ্ট্রকে কেউ কোনোদিন রব বলে বিশ্বাস করতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ। আরে রব তো একজনই, মাবুদ তো একজনই, খালেক তো একজনই, মালিক তো একজনই। তো সেই আল্লাহর জমিনে থেকে আগে বোঝেন, রাষ্ট্র খাওয়ায় না, রাষ্ট্র পড়ায় না, রাষ্ট্রের হাতে কারো হায়াত না, রাষ্ট্রের হাতে কারো মৌত না, তবু রাষ্ট্রের ভেতরে আছে বলেই, এর নাগরিকই সুবিধা ভোগ করছে বলেই এর বিরুদ্ধে অবস্থান নিলে দুনিয়ার কোন সরকারি তার ছেড়ে কথা বলে না। তো গোটা জমিনের মালিকানা আল্লাহর। যদি অ্যাজ আ মুসলিম এই আকীদে আপনার হয়ে থাকে, তাহলে এবার আপনি ফয়সালা করেন না যে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর খেয়ে আল্লাহর পড়ে সে আল্লাহর বিরুদ্ধে কথা বলার চাইতে বড় পাপ আর বড় অপরাধ কি হতে পারে? তো বলবেন আল্লাহর বিরুদ্ধে কথা বলে কিভাবে? হ্যাঁ বলে। ইসলাম যেহেতু আল্লাহর দিন, জমিনটা আল্লাহর জমিন, সুতরাং এই জমিনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর দিন কার্যকর থাকবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে গেলেন, মদিনায় যাওয়ার পর সেখানে যত অমুসলিম ছিলেন, রাসূল ধরে ধরে সবাইকে হত্যা করার আদেশ দিয়েছেন, বিষয়টা কিন্তু এমন না। সেখানে যারা ছিল নবী তাদেরকে থাকার কথাই বলেছেন যে ইহুদিদের তিনটা গোত্র আছে, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, ঠিক আছে তোমরা আগে ছিলা, এখনো থাকো, তবে একটা কাজ তোমাদেরকে করতে হবে, আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ হতে হবে। মদিনা সনদ প্রণয়ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি চুক্তি? তুমি ইহুদি ধর্ম তুমি ব্যক্তিগত জীবনে মানো, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এই মদিনা শরীফ এই পুরো অঞ্চলটা চলবে ইহুদিদের কথায় না, এই পুরো অঞ্চলটা চলবে তোমাদের শিরকি কোনো আদর্শ দিয়ে না, বরঞ্চ এই আল্লাহর জমিনের এই অংশ যতটুকুর উপর আমাদের এখন ক্ষমতা আছে, এই পুরোটা চলবে আল্লাহর কথায়, পুরোটা চলবে আল্লাহ তাআলার ফরমান অনুসারে। যদি এটা মেনে নিতে পারো, রাজনৈতিকভাবেও তোমরা ইসলামের সামনে নতি স্বীকার করবা, অর্থনৈতিকভাবেও ইসলামের সামনে নতি স্বীকার করবা, সামাজিকভাবেও স্বৈরাচারের ক্ষেত্রেও ইসলামের সামনে নতি স্বীকার করবা। হ্যাঁ, তোমাদের অভ্যন্তরীণ বিষয়ে তোমরা তোমাদের স্বাধীনতা পরিপূর্ণভাবে পাবা এবং তোমাদের যত হক আছে আমরা এগুলো রক্ষা করব, আমরা তোমাদেরকে নিরাপত্তা দেব যেভাবে আমরা আমাদের মুসলমান ভাইদেরকে নিরাপত্তা দেব। এই শর্তটা তোমরা রাজি কিনা? রাজি না হয় উপায় নাই, ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। এখন যদি রাজি না হয়, পথ একটা, নবীর সঙ্গে লড়াই করতে হবে অথবা এলাকা ছেড়ে চলে যেতে হবে। এখন এলাকা ছেড়ে যাওয়ার কোনো আগ্রহ নাই, আর নবীর সঙ্গে লড়াই করার কোনো হিম্মতই নাই। কারণ এই ইহুদিরাই সেই ইহুদি, আপনারা ইতিহাস পড়লে দেখবেন এই ইহুদিদের তিনটা গোত্র মৌলিকভাবে এরা মদিনার অধিবাসী না, মদিনার নাগরিকই না, এরা অন্য এলাকার লোক। তাহলে এখানে এসে ঘাঁটি গেড়েছে কেন? একমাত্র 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 উদ্দেশ্য ছিল, তারা তাদের কিতাবের মধ্যে পড়েছে এক সময় আখেরি পয়গম্বর আসবেন, তিনি এই মদিনা শরীফে হিজরত করবেন, তারা যদি কোনোভাবে তার দেখা পেয়ে যায় তার উপর ঈমান আনবে, তার দিনকে শক্তিশালী করবে এবং তাকে নিয়ে কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করবে। সূরা বাকারার একাধিক আয়াতের সাক্ষী আপনারা পাবেন। এমনকি তারা এটা বলতো, ইস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু, যখন কাফেরদের বিরুদ্ধে লড়াই হতো ওই লড়াইগুলোর মধ্যেও তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামান্না ব্যক্ত করত, হায় নবী যখন আসবে তাকে নিয়ে আমরা বিজয়ী হব, বিজয় কামনার তার সঙ্গে সম্পৃক্ত ছিল। কিন্তু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, কিন্তু হক যখন সামনে চলে এসেছিল মানতে পারে নাই। কেন মানতে পারে নাই? এই গোষ্ঠীগত কারণে, গোষ্ঠীগত কারণে। আজকে যেমন অনেকে পারে না, হক তার দলের বাইরে চলে গিয়েছে তাই আর হক মানতে পারে না, হক তার নেতার বাইরে চলে গিয়েছে তাই আর হক মানতে পারে না, হক তার বাপের বাইরে চলে গিয়েছে তাই আর হক মানতে পারে না, হক তার অফিসারের বাইরে চলে গিয়েছে তাই আর হক মানতে পারে না, হক তার স্বার্থের বাইরে চলে গিয়েছে তাই আর হক মানতে পারে না। এমনি ডায়লগ মারতে খুব মারে, হক গ্রহণ করতে আমাদের বুকে কোনো কার্পণ্য, কোনো দ্বিধা, কোনো সংকোচ কিছুই কাজ করে না। কিন্তু যখন দেখা যায় একদিকে হক আর একদিকে দল, হক নিলে দল থাকে না, দল নিলে হক থাকে না, তখন তারা তাদের মুখোশটা খুলে ফেলতে আর দেরি করে না। এই জামানায় না, হার জামানায় মানুষের হক গ্রহণের পথে সবচাইতে বড় বাধা ছিল এটা। না হলে আবু তালেব কালেমা পড়লো না কেন? আপনি যতটুকু ইসলাম চিনেছেন এর চাইতে আবু তালেব আরো হাজার গুণ ভালো চিনেছিল। আপনি কতটুকু চিনেছেন ইসলাম? শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে তার মুজিজাগুলো সরাসরি অবলোকন করে করে একেবারে কাছ থেকে বুঝতে পেরেছে। আরে বড় কোনো হুজুরের সোহবত পেলেই তো সারা জীবন গর্ব করে বলে, আমাকে চেনো, আমি অমুক শেখের সোহবত ইয়াফতা, তার সঙ্গে আমার সম্পর্ক ছিল, আমি তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছিলাম। সব হুজুরের বড় হুজুর যিনি, সব শেখের বড় শেখ যিনি, আরে সব নবীরও সর্দার যিনি, তাকে যে ছোটবেলা থেকে বড় করে তুলেছে, মাথার উপর ছায়া হয়ে সারা জীবন থেকেছে, এমনকি যার জন্য নিজের রক্ত ঝরানোর শপথ পর্যন্ত নিয়েছে। আরে যেই সাহস আমরা করি না, আমরা আবু তালেব এক অমুসলিম হয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল গোটা কুরাইশকে, আরে কুরাইশ, কান খুলে শুনে নে, আমি কালেমা পড়তে না পারি, কিন্তু আমি আবু তালেব যতদিন জীবিত আছি তোরা ভাবিস না মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি। যদি মুহাম্মাদের কিছু করতে হয়, হাত্তা উওয়াসাদা ফি তুরাবি দাফিনা, তার বাক্য, আগে আমাকে মেরে মাটির ভেতরে আমার দাফন দিতে হবে, এরপর আমার কবরের উপর পাড়া দিয়ে গিয়ে মুহাম্মাদের গায়ে ছুবি, কিন্তু যতদিন আমি জীবিত আছি মুহাম্মাদের তোরা কিছুই করতে পারবি না। ভাবতে পারেন? আর ওই হিম্মত যদি বাংলার মুসলমানদের থাকতো, বাংলার